আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ কি করে? সৎসঙ্গ আলোর পথ দেখায়। সৎসঙ্গ কি করে? সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, একবার আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। সমস্যা থেকে উদ্ধারের একটাই পথ, সেটা জয় তোমার রূপময়ী পরিবার। এই পরিবার মানুষকে ভালো রাখে, ভালো রাখবে বলে এসছে। এই পরিবার মানুষের থেকে টাকা লুটপাট করে না। কবচ তাবিজ মাদুলি সব বিনামূল্যে, প্রকল্প পরিষেবা সব বিনামূল্যে, প্রকল্প পরিষেবা সব বিনামূল্যে। তাদেরকে আমি একটাই কথা বলি, এখান থেকে লুটপাট চলে না ধর্মের নামে। এখান থেকে সর্বদা মানুষের জন্য কাজ হয়, মানুষকে ভালো রাখার চেষ্টা করা হয়, মানুষকে ভালো রাখার চেষ্টা করতে হবে, মানুষকে ভালো রাখতে হবে। মানুষের জন্য কাজ, মানুষকে জন্য আমার প্রত্যেক দিনের চেষ্টা। আমাদের পরিবারটা একটু আলাদা। আমাদের পরিবার মানুষের মঙ্গল বই আর কিচ্ছু চায় না। টাকা দাও, পয়সা দাও, চাঁদা দাও, এটা দাও, ওটা দাও, সেটা দাও। আমি বারবার করে এই জায়গাটা ক্লিয়ার করি সবাইকে, কারণ আমি পরিষ্কার কথা বলতে ভালোবাসি। এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। আমি যে গণনা দিয়েছি যে পরিবারের মানুষ কেন এত ভিড়, প্রত্যেক দিন কেন আমাদের কাছে 10,000 15,000 করে মানুষ বেড়ে যায়, তার একটাই কারণ, এই পুরো জুলাইয়ের মধ্যে প্লেন দুর্ঘটনা ঘটে গেল। আমার ভারতের আহমেদাবাদ থেকে শুরু করে, ইটালি থেকে শুরু করে, রাশিয়া থেকে শুরু করে, বাংলাদেশ থেকে শুরু করে ট্রেন দুর্ঘটনা গতদিনও হয়েছে, আজকেও হয়েছে। আমি কিন্তু বলছি আবারও, আমার বচন খুলল, সারা দুনিয়া শুনল। ভয়াবহ টাইমটা আবারও শুরু 28শে জুলাই থেকে। এই যে 9 আগস্ট থেকে বলছি যে সতর্কবার্তা, এটার প্রভাব শুরু হয়ে যাবে 28 জুলাই থেকে। 28 জুলাই থেকে আমি 27শে নভেম্বর অবধি কিন্তু সবাইকে সাবধানেই থাকতে বলবো। আমি বারবার করে এটাই বলবো, সাবধানতা বজায় রাখতে হবে, নইলে কিন্তু বিপদ। আমি বারবার করে বলি, কি সাবধানতা করব গুরুমা? কত টাকার হোমযজ্ঞ করালে ঠিক হয়ে যাবে? কত টাকার কবচ পরালে গুরু? না, কিচ্ছু করতে হবে না।
কিচ্ছু দরকার নেই, হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে বামাকালীর চিত্র, বামাকালী অঘটন, নিত্যকালী, রক্ষাকালী, দক্ষিণাকালী, শ্মশানকালী, কৃষ্ণকালী, শ্যামাকালী, মা কালীর অনেক রূপ, কিন্তু বামাকালী বাঁ চরণ সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে, তিনি তো অঘটন ঘটন পটীয়সী। মা যখন স্বপ্ন দিয়ে প্রকট হয়েছেন আমায়, শুধুমাত্র মায়ের একটাই কাজ আমায় জানিয়েছেন, তাপিত প্রাণ শীতল করা। তাই বামাকালীর চিত্র অর্ধেক, আর একটু পয়সা লাগে না, এটা করতে কোনো চাঁদা লাগে না, পয়সা লাগে না, আর নিজের চিত্র অর্ধেক। আমি সমস্ত দেবদেবীকে দণ্ডবত করে রাখছি, সবার চরণে আমার প্রণাম, সমস্ত দেবদেবীদের, ভগবানের সমস্ত স্বরূপের চরণে আমার প্রণাম। কিন্তু বারবার করে বলবো, এই সময়টা খেলার নয়, এই সময়টা একমাত্র বামাকালী, যিনি অঘটন ঘটন পটীয়সী আদ্যাশক্তি মহামায়া, এর কোনো বিকল্প নেই। এই টাফ টাইমে কোনো বিকল্প নেই, আমি বারবার করে বলবো, কারণ 27শে নভেম্বর অবধি বেশ ক্রুশিয়াল। আমি কিন্তু বারবার বলবো, অ্যাক্সিডেন্ট তো সব রকম দেখছি, কোনোটাই বাদ দিচ্ছি না, আকাশযান, জলযান। আমি ট্রেন অ্যাক্সিডেন্ট কিন্তু এখনো বলবো, আজকেও ঘটেছে, সতর্ক হতে হবে। আমি প্রত্যেক দিন গণনাটা করি মানুষের ভালোর জন্য। এই যে 9 আগস্ট থেকে বলেছি, এর মূল কারণ হচ্ছে 28শে জুলাই মঙ্গল আসছে কন্যায়, সিংহ থেকে কন্যায় এলেন, আসছেন। 9 আগস্ট শনি মঙ্গল একেবারে মুখোমুখি। আরে বাবা, গুরুমা ভবিষ্যবাণী করে দিল, সেগুলো দেখে দেখে পরে একটা অনুষ্ঠানে বলে দিলাম, আমি পরনিন্দা পরচর্চা ভালোবাসি না, আমি একটাই কথা বলি, একটু এগুলো ক্যালকুলেশনটা শেখার বিষয়, ক্যালকুলেশনটা শেখার, কারণ মানুষ তো লাইভে অনুষ্ঠান শুনে নেয়, আমার টাইমটা দেখে নেয়, তারপরের গুলো হলে মানুষ বুঝে নেয়। তাই আমি বারবার একটা কথা বলছি, এই যে ক্যালকুলেশন শনি মঙ্গল একেবারে মুখোমুখি 28শে জুলাই থেকে, 28শে জুলাই তারিখটাও খুব চাপের, 28শে জুলাই তারিখটাও খুব চাপের। 28শে জুলাই শ্রাবণের আমার চান্দ্রমাস অনুযায়ী তৃতীয়, আর এমনি অনুযায়ী আমাদের দ্বিতীয় সোমবার। আমি কিন্তু এই শ্রাবণে বারবার বলেছি, কোনো মন্দির নিয়েও কিন্তু দেখছি, কাভার যাত্রা নিয়েও দেখছি, কাভার নিয়ে কোনো ভাগদৌড় দেখতে পাচ্ছি। আমি কিন্তু এই জায়গাগুলো একটু সতর্ক করব, আমি কিন্তু সতর্ক করব। আর প্রত্যেককে ডাক দেব 31শে আগস্ট আমার দিব্য দরবার। দানবীর পাপিয়া টাপিয়া নয়, আমার ডাক দিচ্ছি আমি, কারণ ক্রুশিয়াল টাইম।
আর গুরু মহারাজ বলতেন সন্তের দর্শন, সন্তের কৃপা। তারা সিদ্ধেশ্বরী মহারানীজি যাচ্ছেন। মহাপ্রকল্প ভৈরব তেলদান প্রকল্প। এই ভৈরব তেলদান প্রকল্প আমি দিচ্ছি এই 31শে আগস্ট ভৈরবকে তেল চড়াবে। 31শে আগস্ট যারা তেল চড়াবে তাদের বেড়া পার হয়ে যাবে। কেন বেড়া পার হয়ে যাবে? ভৈরবের তিথি। আমার দানবীর যে ডেটগুলো করে আমার সঙ্গে একটু আলোচনা করে, কারণ এই দিন রাধা অষ্টমী, আর অষ্টমী তিথিটা কিন্তু ভৈরবের দিন, অষ্টমী তিথিটা ভৈরবের। এই মহাপ্রকল্প আমি দিলাম এত ভয়ঙ্কর পরিস্থিতির জন্য। মহাভৈরব তেলদান প্রকল্প, যারা তেল চড়াবে ভৈরবকে, কি তেল চড়াবে? সর্ষের তেল চড়াতে পারবে, চামেলের তেল চড়াতে পারবে, তিল তেল চড়াতে পারবে, আর কোনো তেল নয়। যারা তেল চড়াবে একেবারে মঞ্চ উঠে ভগবান ভৈরব কৃপা করে যাচ্ছেন 31শে আগস্ট রবিবার অষ্টমী, মিস না হয়। আমি বললাম সম্পূর্ণ বিনামূল্যে। যাদের হবে এই প্রকল্প যারা পাচ্ছে তাদের প্রত্যেকে পাবে একটা ভৈরব রক্ষা কবচ। এই রক্ষা কবচটা একটু আলাদা, এই রক্ষা কবচটা একটু আলাদা। এটা অ্যাক্সিডেন্ট, বিপদ, বাধা, শত্রুতা সবকিছু থেকে রক্ষা করছেন ভৈরবজি। ক্রুশিয়াল টাইম থেকে রক্ষা করবেন ভৈরবজি। তার সঙ্গে পাচ্ছে ভৈরব ধাগা, ভৈরবের ধাগা, তার সঙ্গে পাচ্ছে ভৈরব যন্ত্র, তার সঙ্গে পাচ্ছে ভৈরব রুদ্রাক্ষ। এই ভৈরব তেলদান প্রকল্প আমার পরিবারের প্রত্যেকের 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 প্রয়োজন। আমার পরিবার, আমার প্রাণের পরিবার, জয় তোমার Rupomayee সম্প্রদায়ের পরিবার, প্রত্যেকের প্রয়োজন। 31শে আগস্ট মহাদিব্য দরবার দানবীর পাপিয়ার নেতৃত্বে, দানবীর পাপিয়ার নেতৃত্বে আমি বারবার করে বলবো, দানবীর পাপিয়ার অধিনায়কত্বে মহা অষ্টমী অর্থাৎ রাধা অষ্টমী, অষ্টমী ভৈরবের তিথি, রবিবার এক মহাপ্রকল্প। আর এই প্রকল্প যারা করবে, এই প্রকল্প যারা পাচ্ছে, আমি মহারাজজিকে বলবো এই প্রকল্পে যারা নাম লেখাবে তাদের জন্য আমার স্বপ্নে পাওয়া ভৈরবের চরণ থেকে ভৈরবের সমস্ত দ্রব্য দিয়ে, ভৈরবের যা যা দ্রব্য থাকে আমি বলবো না, এই ভৈরবের সমস্ত দ্রব্য নিয়ে ভৈরব রক্ষা পুঁটলি দেবে। কারণ আমি যাকে ধরি তার পরিবারের কুকুরটাকেও আমি ধরি, আমি যেজন জয় তোমার রূপময়ী বলে তার বাড়ির কুকুরটাও আমার। আমি বলবো যারা যারা এই ভৈরবের মাথায় তেল ঢালবে তাদের পুরো পরিবারকে রক্ষার জন্য আমি পাঠাচ্ছি ভৈরব রক্ষা পুঁটলি। তাদের পরিবারের যারা আসতে পারেনি তারাও ভালো থাকবে। ভৈরব রক্ষা কবচ, ভৈরব রক্ষা যন্ত্র, ভৈরব রক্ষা ধাগা, ভৈরব রক্ষা রুদ্রাক্ষ, সঙ্গে ভৈরব রক্ষা পুঁটলি। আগামী 31শে আগস্ট মহাঅষ্টমীর পূর্ণ লগ্ন, রাধা অষ্টমী, ওই দিন আমি বারবার করে বলবো একটা মানুষ যাতে মিস না করে, একটা মানুষ যাতে মিস না করে। সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্প বিক্রি হয় না, প্রত্যেকে জানে। আমি বারবার করে বলি, আমি বারবার করে বলি, কোনো প্রকল্প বিক্রি নেই। আমি বারবার করে প্রত্যেককে জানাই যাতে প্রত্যেকে পরিষেবা পায়। আমাদের ত্রিপুরা গ্রুপের পক্ষ থেকে আমায় দেখাও, ত্রিপুরা গ্রুপের পক্ষ থেকে আগামী এই শ্রাবণ মাস ভোর আমার বৈশাখী ও একটু আমার আদুরে আছে, ও আমার আদুরি, ও আমার একটু আদুরি আছে, ও আমায় ছাড়া কিছু বোঝে না। সারা বৈশাখ মাস ভোরও কাজ করছে। এবং এটা তো প্রথম হয়ে গেছে, পরেরটা দেখি। আমি বারবার করে বলবো, আগামী যে 28শে জুলাই সোমবার আসছে, তার আগে আমার বৈশাখী যে কর্মকাণ্ড করছে, তোলো। না, এটা না, প্রত্যেকটা সোমবারে কর্মকাণ্ড করেছে, করছে এবং ভীষণ ভালো কর্মকাণ্ড করে বৈশাখী, আমার ত্রিপুরার অ্যাডমিন। আমি প্রত্যেকের জন্য বলবো, প্রত্যেকে খুব ভালো কাজ করে এবং আমাদের প্রত্যেকটা গ্রুপের তরফ থেকেই কর্মকাণ্ড চলছে। আমি চলে আসবো 28শে জুলাই কন্যায় ঘটছে যে অমঙ্গল, মঙ্গলের সঞ্চার, কোন কোন রাশির সতর্কবার্তা, সতর্কবার্তা নয়, মহা সতর্কবার্তা। তবে বলি, 28শে জুলাই এই যে 9 আগস্টের যে ঘটনা আমি দিয়েছি ক্যাপশনে, এটা 28শে জুলাই থেকে অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। 28শে জুলাই এর মন পরিবর্তন। 28শে জুলাই থেকে আমি সতর্ক করব প্রত্যেকটা শিব যাত্রীদের, যারা যাচ্ছে, যারা মন্দিরে যাচ্ছে, যেখানে খুব ভিড় হয়, খুব সাবধানে থাকবে। আমি ধর্মক্ষেত্র নিয়েও, তীর্থক্ষেত্র নিয়েও, কাভার যাত্রা নিয়েও, জলযাত্রী নিয়েও কিন্তু আমি একটু সতর্ক করব, আমি বলবো। আর সর্বোপরি কথা, আমি যে চার রাশিকে সতর্ক করব তার আগে বলি, এই চার রাশির জন্য এই 55 দিনের মহারক্ষা দৈব আমি 28শে জুলাই ধাম থেকে দেব। হাজিরা হতে হবে, অ্যাডমিনের হাতে দিয়ে দেবো তা নয়, দরবারে যারা হাজিরা হবে বিনামূল্যে রক্ষা পাবে। রক্ষা প্রকল্প 28শে জুলাই ধাম থেকে সরাসরি পাবে নিজ নিজ অ্যাডমিনের। কোন রাশির চারজন? নাম্বার 1 কন্যা রাশি, আমি সতর্ক নয় মহা সতর্ক বার্তা দেব। নাম্বার 2 তুলা রাশি, দ্বাদশে মঙ্গল, সতর্ক হতে হবে। নাম্বার 3 কুম্ভ রাশি, অষ্টমে মঙ্গল, সতর্ক নয় মহা সতর্ক হতে হবে। নাম্বার 4 মীন রাশি, আমি কুম্ভ মীনকে স্পেশাল সতর্ক করব, কারণ একে সাড়ে সাতিও চলছে, তার সঙ্গে মঙ্গল শনি মঙ্গলের এই প্রভাব আমি বারবার করে সতর্কবার্তা দেব। এদের প্রত্যেকের দাম্পত্য জীবন, পার্টনার বা লাইফে কোনো প্রবলেম, অ্যাক্সিডেন্ট, রক্তপাত বা প্রিয়জন নিয়ে কোনো নিউজ, মাইগ্রেন, মাথা নিয়ে কোনো সমস্যা আসতে পারে। আমি বারবার করে বলবো এই সময়টা প্রত্যেকের জন্য খুব সতর্কতা অবলম্বন করতেই হবে। আমি বলবো এই চার রাশিকে মহারক্ষা দৈব দেব 28 জুলাই। দরবারে হাজিরা হলে কোনো টাকা কোনো পয়সা লাগে না, আমি বারবার করে বলে দিলাম, কোনো টাকা কোনো পয়সা লাগে না। আর এই ক্রুশিয়াল টাইম বলে আমি 9 আগস্ট কুষ্টি করে দিচ্ছি। আমি 9 আগস্ট ছক করতে, কুষ্টি করতে, জটক বিচার করতে আশ্রমে মূল্য লাগে। আমি কুষ্টিতে কি কি দিচ্ছি মহারাজজি দেখাও। এই যে কুষ্টিটা করছি, ছকটা আমি নিজের হাতে করে দেবো, পুরো পেনের কালিতে করা থাকবে। এই কুষ্টি যাদের করছি তাদের জন্মাষ্টমীতে 16 তারিখ, 16ই আগস্ট জন্মাষ্টমী রাত্রে কালী কৃষ্ণের অভিষেক করব। এবং এই কুষ্টি আমি যাদের করছি তাদের একটা করে রক্ষা কবচ দেব, তারা সিদ্ধেশ্বরী মহারানী যে রক্ষা কবচ দিচ্ছি, এবং হাতে দিচ্ছি 1 বছরের জন্য রক্ষা রেসলেট, সর্বরক্ষা রেসলেট পাচ্ছে। এবং আমি এই মহামৃত্যুঞ্জয় করে দেবো তাদের পরিবারের তিনজনের নামে। এই মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি করে দিচ্ছি, একটা করে আমি রুদ্রাক্ষ অভি দেব। এই যে আমি করছি 9 আগস্ট, কারণ এত ক্রুশিয়াল টাইম, তার জন্য কিন্তু আমার এটা প্রয়োজন আমার বাচ্চাদের জন্য। যদিও 14-15 হাজার কুষ্টি আমার জমে আছে, কুষ্টিটা আমাকে একা করতে হয়। আমি কন্যা মিন তুলা কুম্ভ রাশিকে সজাগ সতর্ক করলাম এবং অবশ্যই করে বলবো যে এদের সম্পূর্ণ সর্বরক্ষা মহারক্ষা দৈব 28 জুলাই আমি দিয়ে দেবো, কারণ 28 জুলাই থেকেই 55 দিন আমি সতর্ক করব। তবে 9 আগস্টের আশেপাশে খুব সতর্ক থাকবেন। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 264531। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। ग्रीन कलर का पेन से, व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पार्ट्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार इसको रिकल करो, बहुत अच्छा फल मिलेगा।
अगला दिन का जो miracle magical time वो सुबह 7:21 से 8:53 तक, फिर दोपहर 2:10 से 3:52 तक। जो नेगेटिव टाइम वो सुबह 9 से 10:30 तक। अगला दिन जिसका जन्मदिन है, जिसका स्पेशल दिन है, जिसका कोई सेलिब्रेशन का दिन है, जिसका कोई सेलिब्रेशन का दिन है, वो सभी मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उस पर अपना तस्वीर, उस पर तस्वीर डाल दो। मैं उसके लिए नाम गोत्र भी डाल दो, उसके लिए मैं प्रार्थना करूंगी, मंगल प्रार्थना जरूर करूंगी। अगला दिन का जो miracle magical word है वो है I am grateful for my health, wealth and happiness. I am grateful for my health, wealth and happiness. अगला दिन का लिए मैं कर्कट राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। আমি বারবার করে একটাই কথা বলবো, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। আমি বারবার বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাশঙ্করে যেজন একটিবার জয় তোমার রূপময়ীকে স্মরণ করবে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। আমি থাকতে পৃথিবীতে কেউ কিচ্ছু তার করতে পারবে না। মা মুম্বাইতে থাকি, কিছু উপায় বলে দিন না। মুম্বাইতে যারা থাকে তারা অফিসের সঙ্গে যোগাযোগ করে নেবে, অফিসের সঙ্গে যোগাযোগ করে নিলে অফিস তোমাদের গাইড করবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।